আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো আজকে আমি কি করব, কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি বসায় দিছি লুইবা ভর্তা বানানোর জন্য সিদ্ধ। আর আর এখানে আছে মুরগির মাংস রান্না করা, আমার ছেলের অনেক পছন্দ মুরগির মাংস রান্না, এই জন্য এভাবে রান্না করছি। তো কিভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের সালমা আপু সালমা আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আমি প্রথম লাইক ও কমেন্ট দিয়ে তোমার পুরো ভিডিও জুড়ে ছিলাম। সালমা আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য। আমার আরও বন্ধুরা আছে, আপুরা ভাইয়ারা দূরে বা কাছে, তারাও তোমরাও দেখো লাইক কমেন্ট শেয়ার দিয়ে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল তোমাদের জন্য। আর একটি কথা আপুরা, আমার ভিডিওটি দেখবা, স্কিপ করবে না। আমার ভিডিও কেন, সবার ভিডিও দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে তোমার আইডি, আমার আইডি, সবার আইডি খারাপ হয়ে যায়। তো আমরা কি করব, ভালো না লাগলে আগে ঢুকবো না, আর যদি ভালো লাগে তাহলে পুরোটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবো ইনশাল্লাহ। তো এই তো আমি দেখো ঘরে লেবু শরবত বানাইয়া আসলাম একটু বাহিরে, ছেলের জন্য মুরগির কিনবো, মুরগির মাংস কিনবো, এই জন্য আসলাম। এখানে দেখো ব্রয়লার মুরগিগুলো অনেক মাশাল্লাহ, দেখে খুব ভালো লাগলো, একসাথে কতগুলো মুরগি। তো এই তো খাওয়া দাওয়া করছে, হাঁটছে, দেখে খুবই ভালো লাগলো। আর এখানে আছে যে দেশি মুরগি, লাল মুরগি, অনেক মুরগি আছে এখানে। তো আমি বেশিরভাগ ওই মুরগিগুলো আমার ছেলে খেতে পছন্দ করে, এজন্য ওই মুরগিগুলোই নিয়ে আসলাম। আর তানহা, তুমি আমার অনেক কাছের বা অনেক কাছের মানুষ, তোমাকে বলছি তুমি আমাকে এত সুন্দর একটি কমেন্ট করেছো যে তোমার রান্নাগুলো দেখে খুব ভালো লাগলো। তো তানহা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যদি ভিডিওটি দেখে থাকো, আর আমার সাপোর্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই তো সকালে উঠে আমি এই বাসন পেলাগুলো ধুয়ে নিলাম ঘুম থেকে উঠে আগে, আর অফ ক্যামেরা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি ঘরগুলো পরিষ্কার করে। তো বাসন পেলা ধুয়ে নিচ্ছি, বাসন পেলাগুলো ধুয়ে নিব। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই কথাগুলো বললে কি মনে হইবে কি না জানি না, কি মনে করবে আল্লাহ জানে। তো দেখো আজকালকার দিন কি চলতাছে। তো এই যে ভাইরা ভাইরা মনে করো এক ভাইয়ের আরেক ভাইয়ের চোখ উঠায়, তোমরা আমরা সবাই তো দেখেছি ফেসবুকে, তারপরে টিভিতে। দেখো এটা কোনো কথা, জায়গা জমিন কেউরই সাথে যাবে না, যাবে ইমান, এই ভালোবাসা। কিন্তু এই যে মানুষের জায়গা জমিন টাকা পয়সা লেনদেনের লেগা নিজের ভাইয়ের নিজে চোখ উঠায় দিতাছে বাপের হাতে। আল্লাহ কি অবস্থা বলো, এগুলা দেখে থাকা যায়, মানুষের মাথা ঠিক থাকে? ফেসবুকে তো ঢুকাই যায় না। এই দেখলে মনে করো মাথাটা আমার অনেক ঘুরায়, আর আমি নিজেই জানি কীরকম হয়ে যায়, কিছু মনে থাকে না, কিছু কাম কাজ ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, সারাক্ষণ চোখের তলেগুলাই ভাসে। আর এই সিনটা যখন আমি দেখছি মনে করো আমার মাথা তো আর তখন ঠিক ছিল না, আর কেমন জানি লাগছে সারাক্ষণ। এইভাবে সামনে কাছাকাছি এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো। আর দোয়া করি আমাদের যেমন আর কারো এরকম না হয় জায়গা জমিন সব কিছু নিয়ে। এই দেখো এখানে আমি গাছটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা হলো কলমি শাকের ডোগাগুলো আমি এমনি পানিতে রেখে দিয়েছিলাম। তো এখানে অনেকগুলো মাশাআল্লাহ পাতা ছেড়েছে আর কলিও ছাড়ছে। তো এই পাতাগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে কলমি শাকের। তো এই তো আমি এখানে সবসময় ধুইয়া কাছে রেখে দেই, বেশি বড় হলে কেটে আবার ছোট করে দেই। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আমাদের জায়গা জমিন কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না, কারণ এই যে জায়গা জমিনের লেগা এক ভাই এক এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের দণ্ড খুন খারাপি কত কিছু হইতাছে দেখো। তা আমাদের যাবে কি একটাই জায়গা, তোমার আমার সবার জায়গা একটাই জায়গা। তো এই যে এখানে বাসন পালাগুলো ধুয়ে দেখো আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম, আর পানিটা ঝরলে তারপর আমি রাখবো। আর এই যে দেখো এখানে আমি বাইরে চলে আসলাম মুরগি কেনার জন্য। আইসা দেখি বাচ্চারা কি সুন্দর করে মাছ ধরতাছে। আমি যদি আগে জানতাম এখানে মাছ ধরতাছে তাহলে আর আমি রিক্সায় চড়তাম না, হেঁটে হেঁটে তোমাদেরকে মাছ ধরা দেখাইতাম। গ্রামের মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে দেখো গাছটা ধুয়ে এখানে রেখেছি, দেখতে খুব ভালো লাগলো আমার কাছে। অনেকগুলো পাতা ছেড়েছে, এটা হয়েছে কলমি শাকের, শুধু ডোকাগুলো ঢুকায় রাখছি। এই যে দেখো অনেকগুলো পাতা হয়েছে। আর এই যে দেখো আমি রান্নাঘর দিয়ে জিলানা দিয়ে একটু ভিডিও করে নিলাম। আকাশটা এত জোরে জোরে ডাকছে তোমাদেরকে শোনা যাইলো না, কারণ যদি কপি রেট চলে আসে এজন্য তোমাদের শোনাই নাই। আর ভিউটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর এই যে এখানে আমার এক আপুর বাহিরে দেশে থাকে, ভিডিও দেখতাছি আর কাজ করতাছি। আর এই যে এখানে আমি তেল পেঁয়াজ ছেড়ে দিলাম রান্না করার জন্য মুরগির মাংস। তো এই যে এখানে মুরগির মাংসগুলো আমি সব কিছু মেখে নেব। দেখো আমাদের সবার জায়গা কিন্তু একটাই জায়গা, আর আমরা মার পেটেতে সবাই কিন্তু একরকমই হইয়া আসি, আর যাবার কালে আমরা কিন্তু সবাই একভাবেই যাব, এক কাপড়ে যাব। কিন্তু যেটাই যাক না কেন এই কাপড়টাও আমাদের সাথে যাবে না, শুধু যাবে কি আমাদের ইমান। তো এই তো ইমানটা আমরা সব কিছু ঠিক রেখে যদি বলে তোমার জায়গা আমি পাবো, নে ভাই জায়গা নিয়ে নে, তাও কাজের দণ্ডর দরকার নাই। তো এই যে এখানে দেখো মাংস ভুনাটা করা হয়ে গেল।
তো মুরগির মাংসটা আমি ভুনা করেছি ঠিকই, আমি এখন পরিবেশন করব, একটু সুন্দর করে সাজিয়ে নিব। ছেলে আমাকে বলে গেছে যে আম্মু বেড়ে একটু কালা কাঁচামরিচ কেটে আর ধনিয়া পাতাটা উপর দিয়ে দিয়ে দিবা, কি বলে না বলে ছেলে কিছুই বুঝি না। তো এই তো আমি মনে করে যেখানে বেড়ে নিলাম, বাড়ার পর একটু যে কাঁচা কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো ওর কাছে বলে খেতে খুবই ভালো লাগবো, তো ওর জন্য এইভাবে রান্না করা। তো এই তো কাঁচা কাঁচামরিচটা দিয়ে দিছি, আর উপরে দিব একটু ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতাগুলো আমি এখন দিয়ে দিব, ওর কাছে বলে এরকম ভালো লাগে। তো এই তো ওর জন্য আজকে এটা রান্না করা হলো। আর এই তো এখানে চলে আসলাম লুইবা ভর্তা বানাবো। তো ওর বাবা বলছে আমার হাজবেন্ডে যে আমার জন্য একটু ভর্তা বানাও, আমি তো মুরগির মাংস খাবো না। তো এই তো তোমাদের ভাইয়ার জন্য আমি এখানে লুইবার ভর্তাটা বসায় দিলাম। আর এখানে লাল কাঁচামরিচটা দিছি, কারণ শুকনা মরিচ দিব না, শুকনা মরিচটা দিলে আমার অনেক কষ্ট হয়, জ্বালা যন্ত্রণা, পেট ব্যথা বেড়ে যায়, এই জন্য লাল লাল কাঁচামরিচ দিয়েই বানায় নিব। তো এখন আমি এটাকে পানি দিয়ে আর লবণ দিয়ে এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, মাফ করে দিবা এই আপুটাকে। আর আমার নতুন আপুরা ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না প্লিজ। এই লাইক কমেন্ট শেয়ারের জন্য আমরা এক বন্ধুর পাশে আরেক বন্ধু থাকবো, এটাই আমাদের পাওনা। কারণ আমরা অনেক কষ্ট করে, তোমরা আমরা অনেক সবাই কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো সবাই যদি আমরা একজনকে আরেকজন সাপোর্ট করি তাহলে এগিয়ে যেতে পারি। তো এই তো আমার ভর্তাটা ভালো করে বানানো হয়ে গেছে। আমি এই ভর্তাটা পাটা বানাইনি, হাতে ডলে বানাইলাম। তো আমার আমার যে নতুন পুরান আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা, তোমরা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করো সুন্দর সুন্দর করে। তোমাদের সবাইকে একদিন একদিন করে আমি কমেন্ট পড়ব। তো এই যে আমি বারিন্দায় নিয়ে আসলাম আমার ভর্তাটা, সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগলো। আর এই তো এখানে ছবিগুলো দিয়ে দিলাম। তো ছবিগুলো দেখো কেমন হয়েছে, খুবই ভালো লাগে ছবিগুলো দেখতে। তো এই তো তোমাদের ছবি দেখাইতে দেখাইতে আমি এখান থেকে আজকে বিদায় নিব।